Sit up. প্রথমে চিত হয়ে শুয়ে দু হাত মাথার ওপর তুলে দু কানের পাশে রাখুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে কানের পাশে দু হাত সেভাবে রেখে দু পায়ের আঙ্গুল স্পর্শ করুন এবং শ্বাস নিতে নিতে আবার শুয়ে পড়ুন। এভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন। কিছুদিন পর আবার বাড়াতে পারেন। পরবর্তী আসন লেগ সার্কেলিং। প্রথমে চিত হয়ে শুয়ে দু হাত নিতম্বের দুপাশে রাখুন। এবার এক পা মাটি থেকে এক হাত পরিমাণ উপরে তুলুন এবং প্রথমে পাঁচবার ক্লকওয়াইজ এবং পরবর্তী পাঁচবার অ্যান্টি ক্লকওয়াইজ পা ঘোরাবেন। মনে রাখবেন, এক্ষেত্রে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। পরবর্তী পায়ের ক্ষেত্রেও একইভাবে আপনারা আসনটি করবেন। এই আসনটি আপনারা দু থেকে তিন সেট করতে পারেন। পরবর্তী আসন লেগ লিফটিং। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দু হাত দেহের দুপাশে সোজাভাবে রাখুন। এরপর দু পা জোড়া অবস্থায় মাটি থেকে তুলে কিছুটা রাখুন। এই অবস্থা থেকে জোড়া দু পা যতদূর সম্ভব শ্বাস নিতে নিতে উপর দিকে তুলুন এবং মাথার কাছে আনুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে যান। এভাবে আসনটি আপনারা পরপর দশ বার অভ্যেস করতে পারেন। পরবর্তী আসন লেগ সাইকেলিং। চিত হয়ে শুয়ে দু হাত শরীরের দুপাশে রাখুন। এরপর দু পা মাটি থেকে এক হাত তুলে সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং বাঁ পা সোজা রাখুন। আবার বাঁ পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং ডান পা সোজা রাখুন। এভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে ক্রমাগত কুড়ি থেকে তিরিশ বার আসনটি আপনারা করতে পারেন। পরবর্তী আসন লেগ ক্রসিং। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু হাত দেহের দুপাশে সোজা করে মাটিতে রাখুন, যেন হাতের তালু মাটিতে পাতা থাকে। এবার দু পা মাটি থেকে এক হাত উঁচুতে তুলুন। এমতো অবস্থায় দু পা আড়াআড়িভাবে দ্রুত ওঠানামা করান, অর্থাৎ ডান পা যখন উপর দিকে থাকবে তখন বাঁ পা নিচে থাকবে। এভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে তিরিশ বার আসনটি আপনারা করতে পারেন। পরবর্তী আসন লেগ প্রেস অ্যান্ড পুশ। প্রথমে দু হাত শরীরের দুপাশে রেখে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু পা মাটি থেকে এক হাত পরিমাণ উপরে তুলে শ্বাস নিতে নিতে দু পা হাঁটু থেকে মুড়ে ভাঁজ করে বুকের সঙ্গে লাগান ও দু হাত একটু চাপুন। সঙ্গে সঙ্গে শ্বাস ছাড়তে ছাড়তে দু পা পূর্বের অবস্থায় সোজা করে মাটিতে তুলে রাখুন। এভাবে ক্রমাগত দশ থেকে কুড়ি বার আপনারা আসনটি করতে পারেন। একবারে না পারলে দুবারেও করবেন। বজ্রাসন। হাঁটু ভেঙে পায়ের পাতা মুড়ে গোড়ালি ফাঁক করে তার উপর নিতম্ব রেখে বসুন। এবার হাঁটু দুটি পাশাপাশি জোড়া রাখুন এবং এমতো অবস্থায় শিরদাঁড়া সোজা রাখুন। দু হাত দু হাঁটুর উপর রাখবেন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে তিরিশ সেকেন্ড পর্যন্ত গুনুন। এইভাবে আসনটি আপনারা তিনবার অভ্যেস করুন এবং আসন শেষে অবশ্যই শবাসনে বিশ্রাম গ্রহণ করুন। পরবর্তী আসন পবনমুক্তাসন। প্রথমে চিত হয়ে শুয়ে ডান পা হাঁটুর থেকে ভাঁজ করে পেটের ও বুকের সঙ্গে দু হাত দিয়ে চেপে ধরুন। এরপর হাঁটু জড়িয়ে ধরার ভঙ্গিতে ডান হাতের তালু বাঁ হাতের কনুইয়ের উপর এবং বাঁ হাতের তালু ডান হাতের কনুইয়ের উপর রাখুন। হাতের চেটো দিয়ে অপর কনুই ধরা সম্ভব না হয় তাহলে এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুল দিয়ে গলিয়ে এভাবে আসনটি করতে পারবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে দশ থেকে তিরিশ বার গুনুন এবং বাঁ পা ধরে পরের দু পা করুন। এইভাবে আপনারা আসনটি তিনবার করতে পারেন। পরবর্তী আসন উত্থান পদাসন বা উত্থিত পদাসন। প্রথমেই চিত হয়ে শুয়ে দু হাত শরীরের দুপাশে রাখুন। এবার দু পা জোড়া ও সোজা অবস্থায় মাটি থেকে এক হাত উঁচুতে তুলুন। এবার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ বার গুনুন। পরবর্তী আসন অর্ধকূর্মাসন। হাঁটু গেড়ে পায়ের পাতার উপর বসুন। এবার হাঁটু দুটি জোড়া থাকবে। এরপর হাত দুটি জোড়া করে উপরে তুলে নমস্কারের ভঙ্গিতে জোড়া করুন এবং হাত কানের সঙ্গে ঠেকে থাকবে। এরপর সামনের দিকে ঝুঁকে প্রণাম করুন এবং পেট ও উরু বুকের সঙ্গে এবং কপাল মাটিতে লেগে থাকবে। লক্ষ্য রাখবেন নিতম্ব যেন গোড়ালির সঙ্গে লেগে থাকে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে তিরিশ বার পর্যন্ত গুনুন।
তারপর হাত ওই অবস্থায় রেখে উঠুন। এইরূপ আসনটি আপনারা তিনবার অভ্যেস করতে পারেন। পরবর্তী আসন সুপ্তভদ্রাসন। চিত হয়ে শুয়ে ডান পায়ের পাতা বাঁ পায়ের পাতার সঙ্গে জোড়া করে লাগিয়ে দু হাতের চেটো দিয়ে জোড়া পা টেনে বুকের সাথে যথাসম্ভব লাগাবার চেষ্টা করুন। এরপর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে দশ থেকে তিরিশ বার পর্যন্ত গুনুন এবং শবাসনে বিশ্রাম গ্রহণ করুন। পরবর্তী আসন বিপরীত করণীয় মুদ্রা। প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু পা জোড়া করে উপর দিকে তুলুন এবং নিতম্ব দু হাতের চেটো দিয়ে ঠেলে ধরুন এবং হাতের দু কনুই দেহ বরাবর কাছাকাছি আনুন। কোমর থেকে পা সোজা থাকবে। পরবর্তী আসন সহজ অগ্নিসার। অগ্নিসার করতে প্রথমে যাদের অসুবিধা হয় তারা সহজ পদ্ধতিতে অগ্নিসার অভ্যেস করতে পারেন। এক্ষেত্রে বুকের পাঁজর নিচে কোমরের দুপাশে কোমর ধরার ভঙ্গিতে দু হাত এমনভাবে রাখুন যাতে দু হাতের বুড়ো আঙুল পিঠের দিকে এবং বাকি আঙুলগুলো পেটের ওপর থাকে। এরপর হাতের মধ্যম আঙুল দুদিকে থেকে নাভি স্পর্শ করবে। এই অবস্থায় শ্বাস ছাড়তে ছাড়তে পেটের উপরে স্থিত আঙুল দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে পেট মেরুদণ্ড সংলগ্ন করার চেষ্টা করুন। পেট কিছুটা মেরুদণ্ড সংলগ্ন হলে হাতের চাপ দিয়ে শিথিল করে দিন। এরূপ পরপর ছয়বার করার মাত্রাকে ছ মাত্রা বলে। এরূপ ছ মাত্রায় ছবার আপনারা অভ্যেস করবেন। পরবর্তী আসন ভস্ত্রিকা। প্রথমেই সুখাসনে অথবা বজ্রাসনে বসে জোর ফুঁ দিয়ে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন এবং সঙ্গে সঙ্গে পেট খালি করুন। এরপর আবার মুখ দিয়ে ফুঁ দেওয়ার ভঙ্গিতে শ্বাস টানুন এবং সেই সঙ্গে পেট ফোলান। একবার টানা ও একবার ছাড়াকে এক মাত্রা বলে। এর এইভাবে আপনারা আসনটি ছবার করতে পারেন। এক্ষেত্রে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে এবং পাঁচ সেকেন্ড পর বিশ্রাম করুন। পরবর্তী আসন উড্ডীয়ানীন শবাসন। প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দু পা ভাঁজ করে নিচের দিকে টানুন। এমতো অবস্থায় হাতের চেটো পায়ের গোড়ালি স্পর্শ করে থাকবে। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে পেট ফোলান।
এবং এরপর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পেটকে ভেতর দিকে টেনে ধরুন। এমনভাবে পেট টানবেন যেন কাঁক টানার মতো, অর্থাৎ মলদ্বার পেটের দিকে যেন টানা হয়ে থাকে ভেতর দিকে। এমতো অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন এবং আসনটি আপনারা পাঁচবার করতে পারেন। আসন উপবিষ্ট পবন মুক্তাসন। প্রথমে এভাবে পা ছড়িয়ে বসুন, এরপর পা দুটো নিচের দিকে টানুন, এরপর এলবো টু এলবো জয়েন করুন এবং ব্যালেন্স করে এইভাবে পাঁচ গুণা পর্যন্ত অবস্থান করুন। এভাবে আসনটি আপনারা দু থেকে তিনবার করতে পারেন।